বন্ধুরা, আজকে চলে আসলাম আবার সাগরের মাঝখানে মাছ ধরার জন্য। তো আমরা সকলে মিলে আজকে অনেক বেশি মাছ ধরার চেষ্টা করব। আর আজকে আমরা একটি ছোট নৌকা নিয়ে এসেছি। তো আজকে আমরা এখানে দুপুরের খাবার রান্না করব আর সারাদিন দেখি কতগুলো মাছ আমরা ধরতে পারি। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমরা সকাল সকালে জালটি সমুদ্রের মাঝখানে ফেলে দেই। তো আমাদের প্রথমবার জাল ফেলার পরে আমরা একটু পরে জালটি আস্তে আস্তে তুলতে শুরু করি। একটু পরে আমাদের জালে একটি সাপ চলে আসে। তো এরপরে আমাদের জালটি প্রায় পাড়ের কাছে উঠে এসেছে। মনে হচ্ছে অনেকগুলো মাছ আমরা এই জাল থেকে পাবো। তো আসলে অনেকগুলো ছোট মাছ আমরা এই প্রথম জাল থেকে পেয়েছি। তো সকল মাছগুলোকে এবার আস্তে আস্তে উপরে ওঠানো হচ্ছে। আমাদের সকলেই এখানে কাজ করছে আর দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো মাছ রয়েছে। তো প্রথমে আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পেয়ে গেছি আমরা। আর এখানে বিভিন্ন কালারের মাছও রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছেন যে বড় একটি মাছ আমরা ধরেছি। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের মাছ রয়েছে। তো এই মাছগুলো দেখলেই একদম আলাদা একটি শান্তি চলে আসে। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আমরা পেয়ে থাকি। তো এখন সকল মাছগুলোকে বাছাই করার পালা। সকল ধরনের মাছগুলোকে আলাদা করে আলাদা একটি ঝুড়ির মধ্যে রাখা হবে। আর এগুলো সে কিছুক্ষণ পরে বরফ দিয়ে এই মাছগুলোকে সংরক্ষণ করা হবে। তো অদ্ভুত একটি মাছ আমরা আপনাদের দেখাচ্ছি, দেখুন এই মাছটি একদমই অন্যরকম আর এর মধ্যে বিশাল বড় বড় কাঁটাও রয়েছে। তো মাছগুলো বাছাই করা শেষ, এখন এগুলোকে ভালোভাবে পরিষ্কার করা হবে এবং এই মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করার পরে এগুলো বরফ দিয়ে সংরক্ষণ করা হবে। আমরা যেহেতু মাছগুলোকে অনেকক্ষণ যাবত এখানে সংরক্ষণ করব, সেজন্য একটু ভালোভাবে সংরক্ষণ করতে হবে। তো এরপরে আমাদের যে দ্বিতীয় জালটি ছিল সেটিকে ফালানো হচ্ছে। তো এরপরে সেই দ্বিতীয় জালটি ফেলা কমপ্লিট হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এখন সবাই অনেকটাই ক্লান্ত, তাই সকলেই বিশ্রাম নিচ্ছে। আমরা প্রথম জাল থেকে অনেক বেশি পরিমাণ মাছ পেয়েছি আর সেই মাছগুলোকে এখন সংরক্ষণ করতে হবে। এখানে একজন বরফ কাটছে আর আরেকজন সেই বরফগুলোর সাথে মাছকে মিশিয়ে মানে ভালোভাবে মাছগুলোকে বরফ চাপা দিয়ে এগুলোকে সংরক্ষণ করছে, যাতে এই মাছগুলো দীর্ঘক্ষণ এখানে সংরক্ষণ করে রাখা যায়। তো আমরা সেখান থেকে কিছু টাটকা টাটকা মাছ রেখে দিয়েছি আমাদের দুপুরে খাবার জন্য। তো আমাদের একজন লোক সেই মাছগুলোকে কেটে পরিষ্কার করে সেগুলোকে তৈরি করছে দুপুরে খাবার জন্য। তো সে এখানে খুবই ভালো রান্না করে, তাই আমরা তাকে দিয়ে রান্না করাই। তো অন্যদিকে আমাদের সকলেই উপরে ঘুমাচ্ছে, কারণ তারা অনেকটাই ক্লান্ত। তো এরপরে আস্তে আস্তে সকল মাছগুলোকে ভাজা কমপ্লিট হয়ে যায় আর এই মাছগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগছিল।
তো এখন
এখন আমাদের দ্বিতীয় জালটি তোলার পালা। তো এখনই আমরা সকলেই মিলে দ্বিতীয় জালটি ওঠানোর জন্য সকলেই কাজে লেগে পড়লাম। অনেকক্ষণ যাবৎ কষ্ট করার পরে প্রায় জালটি উঠে এসেছে। এই জালটি অনেকটাই পাতলা মনে হচ্ছে, মনে হচ্ছে মাছ একটু কমই রয়েছে। তো কিছুক্ষণ পরে আমরা জালটি ওঠানোর পরে দেখতে পেলাম আসলে এই জালটিতে মাছ অনেক কম। তো সকালের তুলনায় দুপুরে অনেক কমই আমরা মাছ পেয়েছি, কিন্তু এখনকার মাছগুলো অনেক সুন্দর ছিল। তো এরপরে আমরা আবার এই মাছগুলোকে আবার সকলে মিলে বাছতে শুরু করি এবং বেছে আলাদা করি। আর অন্যদিকে আমাদের একজন ভাই শরবত বানাচ্ছিল, কারণ যে পরিমাণ গরম পড়েছে এখানে থাকা অনেকটাই কষ্ট হয়ে যায়। তো সকলেই মিলে আমরা একটু শরবত খেয়ে নিলাম এবং ঠান্ডা হয়ে নিলাম। সমুদ্রের মাঝখানে আপনি যদি না আসেন তাহলে এই বিষয়গুলোকে আপনি একদমই বুঝতে পারবেন না। এখানে কি সুন্দর একটি পরিবেশ, এগুলো যদি আপনি নিজে না এসে দেখেন তাহলে বুঝতেই পারবেন না কতটা সুন্দর আসলে সমুদ্র। তো আমরা এখন অনেকেই অনেক ক্লান্ত, তাই আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে তারপরে রওনা দিব পাড়ের উদ্দেশ্যে। এখানে সকলে মিলে মাছগুলোকে সংরক্ষণ করার জন্য কাজে লেগে পড়েছে। এই মাছগুলোকেও ভালোভাবে ধুতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।